আজকে সকাল সকাল রেডি হয়ে গেলাম তাড়াহুড়া করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর হঠাৎ করে বাড়ি থেকে ফোন আসছে যে বাড়িতে যেতে, যে বললাম কেন যেতে হবে কি এই জন্য, কিন্তু তারা কিছুই বলল না। যে বলল যে তাড়াতাড়ি তোমার আসতে হবে, জরুরি। তাই কি আর করলাম, অবশেষে রেডিও হয়ে গেলাম সকাল সকাল। আর এই যে কুয়াশার রাস্তাটা কি সুন্দর লাগছে, রোদ্রেরও আভাস আর কিছু কিছু কুয়াশা, এতটা ভালো লাগতাছে। আর যখন মনে করেন একটা মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, তখন তাদের মন অনেকটা ভালো হয়ে যায়। আর এই যে আমার সাদিয়া মনি আমার সঙ্গে একটু পোস্ট নিতেছে, যে বলতেছি মামুনি তুমি এরকম করো, কেমন লাগছে আমাদের মা মেয়েকে বলুন। আর এই যে উঠে পড়লাম বড় রাস্তায়, এখন চলে আসছি কাউন্টারে, কিন্তু এটা খোলার অবস্থা খুবই খারাপ। এই যে রাস্তা করতেছে, ফ্লাইওভার করছে, তো তাই অনেক যানজট। আর এই দিকে আমরা কাউন্টার থেকে টিকিট কেটে দাঁড়িয়ে আছি। কাউন্টারে মানে সব দোকানপাট ভেঙে ফেলেছে। আর এই যে দাঁড়িয়ে আছি, গরমেও লাগতেছে, সকাল সকাল রৌদ্র উঠেছে। আর আমার সাদিয়া মনি কি অপেক্ষা করতেছে গাড়ির জন্য। এই যে আমার দুষ্টু ছেলে বসে আছে, সে মজা নিয়ে। আর এই দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, খুবই খারাপ অবস্থা। যাই হোক, তারপরও বাড়ি তো যেতে হবে, তাই না? এই গাড়িতে উঠে পড়লাম, আর কিন্তু গাড়িতে ওঠার সময় একটু ভিডিও করতে পারিনি। আর এই যে আমাদের মেঘনা নদী, সেই মেঘনা নদী কুয়াশায় ভরপুর, খুব ভালো লাগতেছে, কুয়াশা কুয়াশা হালকা হালকা। আর আমার সাদিয়া মনি তারা ঘুমাচ্ছে, তামিম সাদিয়া দুজনই ঘুমাচ্ছে, আর আমি বসে বসে তাদেরকে পাহারা দিচ্ছি। আর এই দিক দিয়ে আপনাদের ভাইয়া কিছুক্ষণ পর পর ফোন দিতেছে যে আমি তো একা রাস্তায় যাচ্ছি, তাই বলতেছে তুমি একটু সাবধানে যেও আর ছেলে মেয়েকে একটু সাবধানে রেখো, তুমি কিন্তু গাড়ির ভিতরে কারো কিছু থেকে খেয়েও না, এমনকি তুমি ঘুমায়ও না। তাই কি আর করলাম, ছেলে মেয়েকে পাহারা দিচ্ছি। এই যে দুই ভাই বোন ঘুমাচ্ছে, আর আমার খুবই মাথা ব্যথা করতেছে, কি করব, ভালো লাগতেছে না, মাথাটা প্রচুর ব্যথা করতেছে, তার জন্যই ভালো লাগতেছে না। অবশেষে গাড়ি থেকে নেমে কিছুটা কেনাকাটা করতেছি, মিষ্টি নিয়ে যাচ্ছি। আর মিষ্টি মুখটা কেন করাচ্ছি বা কেন করব সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানানো হবে, ঠিক আছে? আর এই যে আমার ছেলে মেয়ে তারা উঠে পড়েছে, তাদের এখন মজা খেতে হবে, তাই তারা মজা খাচ্ছে আর আমি তাদের মন ভরে দেখছি।
আর মনটা এখন খুবই ভালো হয়ে যাচ্ছে যে বাড়িতে যাব তাড়াতাড়ি। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমার এই পুচকু বুড়ি চলে এসেছে আমাকে। আমি বলতেছি আমি তোমাদের বাড়িতে যাব না, তুমি কেন এসেছো? সে বলতেছে না যাবা। আর আমি বলছি আমাকে পাপা দাও। তখন সে আমাকে পাপা দিচ্ছে, খুব আদর করছে, মাশাল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।